যে পরিমাণ গরম পড়েছে, গরমের ভিতরে বাজারে গিয়েছি একটি চার্জার ফ্যান কেনার জন্য। তো বাজারে গিয়ে দেখি মানুষের প্রচণ্ড ভিড় চার্জার ফ্যানের জন্য। যাই হোক, দেখে শুনে এই ফ্যানটি কিনে নিয়ে আসলাম। আনার পরে দেখেন যে যে এটা মডেলটা, এই মডেলটা নিয়ে এসেছি। কিন্তু আনার সময় একটা জিনিস লক্ষ্য করিনি, সেটা হলো কোম্পানির নাম। কিন্তু আইনে দেখি কোম্পানির নাম দেখে আমি তো হতবাক হয়ে গেছি। যাই হোক, কার্টুনটা তো আমি ফেলে দিয়েছি, কিন্তু ফ্যানটা খুলে এই যে দেখেন ফ্যানটার আমি ডিসপ্লে দিচ্ছি, ফ্যানটার কী অবস্থা কেমন। দেখেন ফ্যানটা চারিদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন কোম্পানির নামটাও কিন্তু ফ্যানের মধ্যে রয়ে গিয়েছে। তো এখন চেষ্টা করব, যেহেতু কিনেই ফেলেছি এখানে তার করার কিছু নাই। দেখেন এটা হলো লিথিয়াম দুটো ব্যাটারি দিয়ে চলে, লিথিয়াম আয়নের দুটো ব্যাটারি। দুটো ব্যাটারি চাইলে আপনি ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, কারেন্ট দিয়েও চালাইতে পারবেন, দুইটা সিস্টেমে কিন্তু চালাইতে পারবেন এই রিচার্জেবল ফ্যানটা আপনি। তো আমি ফ্যানটা খুলতেছি, যেহেতু আমি একাই একা একাই খোলা কষ্টকর, ভিডিও করা দুটাই কষ্টকর, তাই আমি খুলতেছি। দেখেন আপনারা, এই যে এই কোম্পানির নামটা এখানেও আছে, কিন্তু কোম্পানির নামটা আমি মুছে ফেলবো, যেহেতু আমরা মুসলমান ঘরের সন্তান, এই জন্য এই নামটা আমার মোটেও রাখা ঠিক মনে হচ্ছে না, তাই আমি এটা লোগোটা তুলে ফেলবো। চাচ্ছি না অন্য কোনো ধর্মের কাউকে অপমান করার জন্য, এটা আমার ব্যক্তিগতভাবে আমি এটাতে তুলে ফেলবো। এই যে মেরিলের রিমুভার দিয়ে ট্রাই করবো, দেখি উঠে কিনা। এটা এটা হলো নেল রিমুভার, এটা দিয়ে তো নেল পলিশ তোলা হয়। তো একটু ট্রাই করতেছি, দেখেন কীভাবে এটা উঠে কি না উঠে, তারপর এটার বিস্তারিত আপনাদের বলবো। তো আমি একটু ঘষাঘষি করতেছি এখানে, দেখেন ঘষে তুলতে তুলে ফেলতেছি আমি। তো অনেকক্ষণ যাবত আমি যে দেখেন ঘষাঘষি করতেছি, কিন্তু উঠতেছে না। এটা এমনভাবে এটা করেছে, ব্র্যান্ডিং করেছে, দেখেন এটা উঠতেছে না। এর জন্য একটা সহজ একটা পন্থা অবলম্বন করতে হবে আমাকে। দেখি আমি একটু চাকু দিয়ে ট্রাই করি। চাকু নিলাম, নিয়ে এখন ট্রাই করি, দেখি চাকু দিয়ে ওঠে কি না, না হলে আমাকে অন্য কোনো উপায় ভাবতে হবে। তো সেক্ষেত্রে দেখেন এই যে চাকু দিয়ে আমি ট্রাই করতেছি, অনেকগুলো নেল রিমুভার দিয়েছি কিন্তু কাজ হচ্ছে না। এখন এই যে চাকু দিচ্ছি, চাকু দিয়ে ট্রাই করব। দেখেন এই যে আস্তে আস্তে চাকু দিয়ে ঘষে ঘষে তুলতেছি, যদিও বা ভিডিওতে একটু দেখা যাচ্ছে না, সাইড হয়ে গিয়েছে। তো একা একা ভিডিও করা তো মুশকিল হয়ে যায়, এই জন্য দেখেন। তো কোম্পানির নামটা আমি মুখে আনি নাই, অনেকে আমাকে খারাপ ভাবতে পারেন, এজন্য আমি নিয়ে আসি নাই। আর কাউকে অপমান করার জন্য এটা কিছু করি নাই, যেহেতু কোম্পানির নামটা আমার রাখাটা ঠিক না, এজন্য আমি কোম্পানির নামটা তুলে ফেললাম। এতে কেউ মন খারাপ করিয়েন না, মন খারাপ করার মতো কিছু নাই। ধর্ম যার যার ধর্ম তার তার কাছে থাকাটাই বেটার। অতএব আমি অন্য কোনো ধর্মের দিকে ইঙ্গিতও দিচ্ছি না, কোনো কিছু করতেছি না। নামটা আমার মনে করলাম যে আমার রাখাটা ঠিক না, এজন্য নামটা আমি ঘষে ঘষে তুলে ফেলতেছি। তো দেখেন মোটামুটি তোলা কিন্তু শেষ। এখন এই যে পিছনে একটা স্টিকার আছে, এই স্টিকারটাও আমি তুলে ফেলবো। পিছনে ওই একই স্টিকার দেওয়া আছে কোম্পানির, এজন্য কোম্পানির স্টিকারটা তুলে ফেলবো আমি। যদিও বা এগুলো চায়না, কিন্তু বাংলাদেশে নিয়ে এসে এগুলো মনে করেন যে লেবেলিং করে, এগুলো বিভিন্ন কোম্পানির নাম তারা লোগো ব্যবহার করে ব্যবহার করে এগুলো বাজারজাত করে। অরিজিনাল এগুলো সব প্রোডাক্টই চায়না প্রোডাক্ট, এগুলো বাংলাদেশে এগুলো লোগো ব্যবহার করে, এগুলো তাদের নামে চালাই দেয়। এই যে দেখেন এখানে স্টিকার ছিল, এই স্টিকারটাও আমি তুলে ফেললাম।
তো স্টিকারটা এই যে তোলা শেষ প্রায়, স্টিকারটা তুলে ফেললাম। তো আপনারা এই প্রচণ্ড গরমে যারা যারা চার্জার ফ্যান কিনতে যাচ্ছেন লো বাজেটের ভিতরে আপনাদের এই ফ্যানটা কিনতে পারেন। তো এই কোম্পানির না হয়ে অন্য কোম্পানির আরও আছে, সেম মডেলেরই অন্য অন্য কোম্পানির আরও ফ্যান আছে। আপনার বাজেট যত বাজেটের ভিতরে আপনারা নিতে পারবেন। আপনারা বিভিন্ন রকম আছে প্রোডাক্ট, বিভিন্ন রকম মডেল আপনারা দেখে শুনে নিতে পারেন এই ফ্যানটি। এই যে দেখেন ফ্যানটির মডেলটা দেখেন, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি ফ্যানটির। ফ্যানটি মোটামুটি দেখলাম যা ফ্যানটির বাতাস মোটামুটি আর কি একজন খাওয়ার মতো, মোটামুটি একজনের জন্য পারফেক্ট। ফ্যানটার কিন্তু মডেলটা যেটা করেছে, ফ্যানটার মডেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আমি স্ট্যান্ড করতেছি ফ্যানটা, পোর্টেবল ফ্যান এটা। চাইলে আপনারা ফ্যানটা স্ট্যান্ড করেও ব্যবহার করতে পারেন, স্ট্যান্ড ছাড়াও এভাবে ব্যবহার করতে পারেন, পোর্টেবল হিসেবেও ব্যবহার করতে পারবেন। সহজ অল্পতেই আপনারা ক্যারি করতে পারবেন, খুব সহজে ক্যারি করতে পারবেন, যেখানে সেখানে আপনারা নিয়ে যেতে পারবেন এই ফ্যানটা। আপনারা দেখেন সবচেয়ে বেটার হয় বাসায় যদি কোনো ছোটোখাটো বাচ্চা থাকে তাদের জন্য এই ফ্যানটা কিন্তু একবারেই পারফেক্ট। আপনাদের বাসায় যদি কারো বাচ্চা কাচ্চা থাকে, যদি বা আপনাদের বাজেট যদি সাধ্যের ঊর্ধ্বে না থাকে, যদি সে বাজেট কম থাকে, তাহলে সেক্ষেত্রে এই ফ্যানগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন। এই দেখেন এটা তিনটা মোড আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটা মোড আছে। মোটামুটি দেখলাম ফার্স্ট সেকেন্ড, এই যে সেকেন্ড, তারপরে দেখেন এই যে থার্ডে দিব, মোটামুটি বাতাস ভালো। আপনারা যখন তিনটা স্পিড দিবেন মোটামুটি বাতাসটা ভালো পাবেন। দেখেন আমি ফ্যানটার ভিতরে আবার একটি এলইডি লাইটও আছে, লাইটটারও আলো মোটামুটি ভালো। এটা লাইটটা এই যে সুইচটা চিপ দিয়ে ধরে রাখলেই কিন্তু লাইটটা জ্বলে। দেখলাম তো লাইটটারও আলো ভালো মোটামুটি। আপনারা চাইলে একটা ছোটো বাবুর জন্য একবারে পারফেক্ট। তো আপনাদের যাদের বাজেট কম, দেখেন এই ফ্যানটা আপনারা কিন্তু নিতে পারেন। বাজেট অল্প বাজেটের ভিতরে ফ্যানটা দেখলাম মোটামুটি বাতাসও ভালো। আর এখানে কোম্পানি থেকে দিয়া দেওয়া আছে, আপনার মনে করেন যে মোটামুটি চার্জ ব্যাকআপ দেয়, ফার্স্ট স্পিডে চালালে দুই দুই ঘন্টা ব্যাকআপ দেয়, সেকেন্ড স্পিডে চালালে আপনার সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, ফার্স্ট স্পিডে চালালে আট ঘন্টার মতো। চার্জ দেওয়ার জন্য এই যে এখানে একটা পোর্ট দেওয়া আছে, এই পোর্টে আপনারা চার্জ দিতে পারবেন।